যতদিন যাচ্ছে বেরিয়ে আসছে আলোচিত মিল্টন সমাদ্দারের নানা অপকর্ম আর প্রতারণা। অনুসন্ধানে মিলেছে ভয়ঙ্কর সব তথ্য। তার আশ্রমে যেসব মানুষের মৃত্যু হতো তাদের সার্টিফিকেট দিত মিল্টন ও তার কর্মীরা। ভুলে ভরা সেসব মৃত্যু সনদে থাকতো চিকিৎসকদের ভুয়া সিল ও স্বাক্ষর।
আপনার বিরুদ্ধে প্রথমে আমরা যে অভিযোগটা নিয়ে শুনেছি সেটা হচ্ছে আপনি অসুস্থ মানুষকে তুলে এনে সুস্থ করেন, তারপর তাদের কিডনি বিক্রি করে দেন, অভিযোগটি সত্য কিনা?
এই অভিযোগটা আমি বলবো যে পুরোপুরি ভিত্তিহীন, গুজব এবং এটা একটা বানোয়াট। গাড়ি আছে আমার, অনেক গাড়ি, পাঁচটা গাড়ি ভাই। আমি তো মনে করি বাংলাদেশের সবচেয়ে ভালো মানুষ আমি। খারাপ শুনে তারপরে বলি, পেন্টুল যখন বানাইছি মোটর জায়গা রাখিয়ে লইছি। আপনারা যে আজকেও দশ বছর পরে আর বিশ বছর পরে এসে আপনারা ধরবেন, সেই সিপা মার্গে বই রইছি।
দর্শক, এ যেন চোরের মায়ের বড় গলা। বলছি মিল্টন সমাদ্দারের কথা, যিনি কিনা চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান। দর্শক, তার বিরুদ্ধে নানান অভিযোগ উঠে এসেছে। এর মধ্যে কিডনি প্রতিস্থাপন ও শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা সহ চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের যেই মানুষের অনুদানের টাকা, সেই টাকাকে নিজে আত্মসাৎ করা সহ নানান অভিযোগ এরই মধ্যে ফুটে উঠেছে। তবে তার সত্যতাও মিলছে কিছু কিছু জায়গাতে। বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে, ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
গাড়ি আছে আমার, অনেক গাড়ি, পাঁচটা গাড়ি ভাই। আমি তো মনে করি বাংলাদেশের সবচেয়ে ভালো মানুষ আমি। খারাপ শুনে তারপরে বলি, পেন্টুল যখন বানাইছি মোটর জায়গা রাখিয়ে লইছি। আপনারা যে আজকেও দশ বছর পরে আর বিশ বছর পরে এসে যে আপনারা ধরবেন, সেই সিপা মার্গে বই রইছি।
মিল্টন সমাদ্দার, আপনার আসলে সার্বিকভাবে আপনার বৈষয়িক কি পরিমাণ সম্পত্তি রয়েছে অর্থসহ?
কার এটা? এটার দায়িত্ব আপনার, এটা আমি কমো না। এটা কমো কেন? আমার গোপন তথ্য আপনাকে ফাঁস করবো, আপনি তদন্ত করে বাই করেন, বাই করেন। আমার আমার কাছে সম্পত্তি আছে ভাই, সাত কোটি টাকার সম্পত্তি আছে আমার সাভারে, যেটা হলো চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের নামে।
আচ্ছা, আপনার এই আশ্রম বাদে অন্য কোনো কিছু কি রয়েছে?
আমি
মানে আর্থিক আয়ের উৎস?
হে দে হে দে আর Milton home care private limited আছে আমার, যেটা আমি ছয় লাখ টাকা মাসে আয় করি, সেটার যে সেই টাকাও আমি আপনাদের এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে দান করি।
আচ্ছা
আমার কাছে প্রুফ আছে, অডিট রিপোর্ট আছে।
আচ্ছা, আপনার যে আশ্রমে যারা আসলে এখানে আশ্রমে রয়েছেন তাদের যে অর্থ সহযোগিতা আপনি পান, সেটি আসলে সেটির স্বচ্ছতা প্রমাণের আপনার কোনো জায়গা আছে?
হুম ডোনেশন মিল্টন ভাই, আমি দশটা দিচ্ছি। Donation receive Milton home care private limited ছেষট্টি লাখ উনিশ হাজার তিনশো দশ টাকা। আমি
একটু যদি দেখান।
এখানে লেখা আছে ডোনেশন মিল্টন হোম কেয়ার থেকে ডোনেশন পাইছে, চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার পাইছে। এটা কিন্তু চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের অডিট রিপোর্ট, যেখানে উল্লেখ আছে ছেষট্টি লাখ উনিশ হাজার টাকা আমি গত বছর চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে দান করছি। ভাই রে ভাই, একটা কথা বলি, খারাপ শোনাবে, খারাপ শুনে তারপরে বলি, পেন্টুল যখন বানাইছি মোটর জায়গা রাখিয়েই লইছি। আপনারা যে আজকেও দশ বছর পরে আর বিশ বছর পরে এসে যে আপনারা ধরবেন, সেই সিপা মার্গে বই রইছি।
আচ্ছা, যদি তাই হয়ে থাকে আসলে এই যে যে কবর আপনি যে নয়শো জনের যে দাফন দাফন দিয়েছেন, সেখানে আসলে স্বচ্ছতা তাহলে আপনি দেখাতে পারছেন না কেন?
হুম কেন দেখাবো কেমনে? আমি কেমনে দেখাবো? আমার কাছে রসিদ নাই, আমি গোপনে দাপন দিয়েছি, সেটা তো স্বীকার করলাম।
আপনার তখন কি মনে হয় না যে এগুলো আপনি ঝামেলায় পড়তে পারেন।
ও জানি, এর জন্যই তো আমি হাইকোর্ট পর্যন্ত দৌড়েছি, প্রুফ রাখছি যে একদিন না একদিন তোমরা আসবা, তখন আমি প্রুফ দেখাবো। আমার দোষ তো না, তোমরা বাংলাদেশের প্রশাসন কেন দায়িত্ব নেয় নাই? আমি এতবার চিঠি চালাচালির পরেও তারা কেন আমারে একটা চিঠি দিয়ে বলে নাই যে ভাই তুই এই কাগজটা দেখাই দিয়ে কবর দিস।
আপনার ফেসবুক ফলোয়ার আসলে কতজন? দুই কোটির উপর, এক কোটির উপর, এক কোটির উপরে।
এক কোটি আটষট্টি লাখ। হুম হুম
আপনি যে আসলে কাজগুলো করেন সেটি মানবিক কাজ, কিন্তু আপনার যে প্রচার আসলে যেভাবে চালাচ্ছেন, অনেকের মনে হচ্ছে যে আসলে মানবিক কাজে এতটা প্রচারণা কোনো মানুষ যদি সে সৎ হয়ে থাকে সে চালাবে কিনা।
চালাবো না কেন? কেন চালাবো না? আমার দোষটা কোথায়? আমার কাছে তিনশো মানুষ আছে, দুইশো পঞ্চান্ন জন শিশু, এই তুই বৃদ্ধ বৃদ্ধা, পঁয়তাল্লিশটা শিশু, ছয়টা পাগলি, ছয়টা পাগলির বাচ্চা আছে, আমার একশো স্টাফ আছে। আমি এত বড় কাজ করি কে? আমি প্রচারণা চালের সমস্যা কি? আমি যদি না কান্দি আমার ঘরে চাউল থাকবে না, আমি যদি না কান্দি আমার কেউ দিবে? বা প্রবাদে একটা কথা আছে, না কানলে মায়ও দুধ দেয় না। তারপরে তো আমি কারো মাথায় বাড়ি দিইনি। আমি বলছি ভাই আমি এই কাজ করি, যদি করে ভালো লাগে আমার দশটা দাও, আমি এটা বাড়ি করবো, একটা ইটের পয়সা দাও, এটা কি অন্যায় করছি? আমি তো চাইছি, কেউ মাথায় বাড়ি দিছি? কজনের দায়িত্ব নিছেন? যারা আজকে আমার সোশ্যাল মিডিয়ায় গালাগালি করেন, যারা বাজে কথা বলেন, দশ বছর ধরে আপনারা সেই ভালো বললেন আমারে, আপনি দুজনে নিয়ে খাওয়াই দেখেন, এই পচা গলা মানুষকে আপনি একটু আশ্রয় দিয়ে দেখেন কেমনটা লাগে। আমারও তো একটা সম্মানই আছে একটা, ওটা আমি নেই দশ হাজার টাকা।
অবশ্যই অবশ্যই আপনি সম্মানী কত না?
যদি বলেন দাদা আপনার লাভ কি? আমার তো সব লাভ ভাই। আমার এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বলেন মানুষ চেনে সেলিব্রিটি মনে করে। আমি বাইরে চা খাইতে গেলে বা রাস্তাঘাটে দেখলে মানুষ দায়িত্বে চা খায়, চার পয়সা লাগে না, দেখলে সম্মান করে, মানে রাস্তায় দেখলে মানুষ সরে দাঁড়ায়, তো এটাও কম কিসের
প্রতিবেদনে আরেকটি বিষয় উল্লেখ আছে যে আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে, যে আপনি আপনার পিতাকে আসলে বেধড়ক পিটিয়েছিলেন।
ভাই? আমি না না এটা এটা ভাই এটা না, এটা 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 একটা মিথ্যা কথা।
যদি এই প্রসঙ্গটা একটু বলেন, কারণ অনেকে আসলে জানতে চাচ্ছে এটা সত্যতা রয়েছে। আচ্ছা
এটা কোনো মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য মানে এমন এমন এলিগেশন আনতে হবে। কিছুক্ষণ আগে এক সাংবাদিক ভাই জিজ্ঞেস করছে আপনি নাকি মেয়েদের করেন।
আচ্ছা।
ভাই করলে আমার স্টাফকে করা লাগবে, বাইরে আছে না, আমার কাছে টাকা আছে না, বাইরে চলে যাবো হোটেলে। আমি আসছি দৌড়ে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন কতটা সুকৌশলী এই মিল্টন সমাদ্দার, যিনি বক্তব্য দিতে গিয়ে মোটেও বিচলিত নন, তবুও তার অপরাধকে স্বীকার করতে তিনি রাজি নয়। দর্শক, এবার আপনাদেরকে দেখাবো যে মিল্টন সমাদ্দারের আরও কিছু দুর্নীতি, যেখানে মৃতদেহ ডেথ সার্টিফিকেট।
মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা দান নিয়ে রাজধানীর মিরপুর ও সাভারের বিশাল ভবনে child and old age care আশ্রম গড়ে জনপ্রিয় মিল্টন সমাদ্দার এখন সমালোচিত একজন। যমুনা টেলিভিশনের কাছে মিল্টন জানিয়েছিলেন তার আশ্রমে শত শত মানুষ থাকেন, কিন্তু সরেজমিনে দেখা যায় তার তথ্য মিথ্যা। এবার বের হলো আরেকটি ভয়ঙ্কর প্রতারণা। মিল্টন বিভিন্ন সময় মানুষকে তথ্য দিয়ে এসেছেন তিনি এ পর্যন্ত সাতশো মানুষকে দাফনের ব্যবস্থা করেছেন, যাদের অধিকাংশ মারা গেছেন তার আশ্রম থেকে। সেসব মানুষের ডেথ সার্টিফিকেট দেয় মিল্টনের বৃদ্ধ ও শিশু আশ্রম প্রতিষ্ঠানটি।
মিল্টন সমাদ্দার ও তার কর্মচারীদের লেখা পঞ্চাশটির মতো মৃত্যু সনদ হাতে এসেছে যমুনা টেলিভিশনের। এতে নজর দিলে দেখা যায় আশ্চর্য এবং হাস্যকর কিছু বিষয়। সনদে রোগীর শরীরের ডায়াগনোসিস বা পরীক্ষার রিপোর্টের জায়গায় লেখা অ্যাজমা, কিন্তু তার বানান ভুল। আবার মৃত্যুর কারণের জায়গায় লেখা স্টক প্যারালাইসিস, আসলে শব্দটি হবে স্ট্রোক, স্টক নয়। আবার অধিকাংশ রিপোর্টে লেখা আছে হিট স্ট্রোক, হিট এবং স্ট্রোক দুটি বানানই ভুল। সনদে চিকিৎসকদের প্রত্যয়নের জায়গায় দেখা যায় একজন সিনিয়র কনসালটেন্ট সেগুলো লিখেছেন, যার নাম ডাক্তার মাহিদ খান। যোগাযোগ করা হলে ডাক্তার মাহিদ নিজেই অনেকটা আকাশ থেকে পড়েন, জানান এগুলো একটাও লেখেননি তিনি, এ বিষয়ে কিছুই জানেন না।
আসলে আমি ওখানে কোনো মাসে একবার বা এক দুই মাস পর পর ওখানকার কিছু রুগী, গরিব রুগী বা অসুস্থ রুগীর সেবা করতে যাই। তো ওখানে যেহেতু আমি যাই, ওদের এখানে একটা সিল আছে। আমার যা মনে হচ্ছে যে আমি ওদের সাথে পরে কথা বলছি, আমার একটা নলেজে ছিল না যে এটা কে করলো। তো ও অস্বীকার করে বলে যে আসলে সেও জানে না, তার ওখানকার যেসব স্টাফ আছে তারা অনেক সময় যে বিপদে পড়ছে, রুগী খবর দিতে পারে নাই, সেজন্য আমার সিলটা মাইরা তারা নকল একটা সাইন করে দিয়েছে। যে কজ অফ ডেথ আছে ভুল লেখা, আসলে তাতে বোঝা যায় যে একজন ডাক্তার লেখে নাই, এটা এটা অন্য কেউ লেখছে।
এ নিয়ে মিল্টন সমাদ্দারের কাছে জানতে চাইলে তিনি জানান, অজ্ঞাত রোগীদের কোনো সরকারি বা বেসরকারি হাসপাতালে ভর্তি নিতে চায় না, তাই নিরুপায় হয়ে এগুলো করেন তিনি। তারা তো অধিকাংশই হচ্ছে হাসপাতালে পাঠানোর মতো রোগী, তো তাদেরকে হাসপাতালে পাঠান না কেন?
হ্যাঁ হাসপাতালে পাঠানোর মতো লোক। বা হাসপাতাল কোন হাসপাতালে পাঠাবো আপনার কাছে প্রশ্ন। আমরা আমরা একটা হসপিটাল আমরা চুক্তি করে দেন, আমাকে একটু দেখাই দেন, সরোয়ার্দীতে নেবে, পঙ্গুতে নেবে, প্রাইভেট কোনো হসপিটালে নেবে?
ঢাকা মেডিকেল
নেবে না।
মিল্টন অবশ্য স্বীকার করেন তার আশ্রমে পরিচর্যা করা হয়, কিন্তু কোনো চিকিৎসার ব্যবস্থা নেই।
আমরা শুধু পরিচর্যা করি, আমরা কারো চিকিৎসা দেই না। আমরা কিছু টুকটাক মেডিকেল সরঞ্জাম কিনে নিছি যতটুকু প্রয়োজন, একদম খুব বেশি ভালো আছে যেটা বলবো না।
চিকিৎসা ব্যবস্থা বা রোগ নির্ণয়ের কোনো মেশিন না থাকলে তাহলে প্রতিটি মৃত্যু সনদে কি এসেছিল তিনি তাহলে কিভাবে লেখেন? এসব প্রশ্ন এড়িয়ে যান মিল্টন। এদিকে মানুষের টাকায় গড়ে তোলা মিল্টন সমাদ্দারের আশ্রম নিয়ে নানা প্রতারণা ও জালিয়াতির তদন্ত করছে সমাজসেবা অধিদপ্তর গঠিত তদন্ত কমিটি। তদন্ত শেষ করেই আনুষ্ঠানিক তথ্য জানানোর কথা বলেছেন কর্মকর্তারা।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন মিল্টন সমাদ্দারের সকল দুর্নীতি, যেখানে তিনি মৃত ব্যক্তিদের ডেথ সার্টিফিকেট দিতেন, অথচ জাল করে ডক্টরদের সইকে জাল করে নিতেন ও ভুলে ভরা ছিল তার সেই ডেথ সার্টিফিকেট। বিস্তারিত দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি ধন্যবাদ।